কুয়েতে আবারও ব্যাপক নিরাপত্তা অভিযান, অনেক শ্রম ও আকাম আইন লঙ্ঘনকারী গ্রেপ্তার হয়েছে। বিশেষ করে একুশ জন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে যারা শ্রম ও আকাম আইন লঙ্ঘন করেছে এবং ছয়টি আগ্নেয়াস্ত্র এবং একশো রাউন্ড গুলি সহ বৈধ অবৈধ পদার্থ নিয়ে বিভিন্ন লোক গ্রেপ্তার হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। কুয়েতে চলছে প্রতিনিয়ত অভিযান। কুয়েতে অভিযান যেন থামছে না, যেমনই অভিযান থামছে না এমনই অপরাধীরা ধরা খাইতেছে। কুয়েতে আবাদে এমওআই নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। কুয়েতের আইনের শাসন সমুন্নত রাখা এবং জননিরাপত্তা বৃদ্ধির চলমান প্রচেষ্টার অংশ হিসাবে জেনারেল সিকিউরিটি সেক্টর এবং জাহরা গভর্নমেন্ট সিকিউরিটি ডিরেক্টরের প্রতিনিধিত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েত পৌরসভার সহযোগিতায় কাবাদ এলাকায় লাইসেন্সবিহীন এবং অস্থায়ী কাঠামো লঙ্ঘনকারীদের লক্ষ্য করে একটি ব্যাপক নিরাপত্তা পরিদর্শন অভিযান পরিচালনা করে। এই অভিযানের ফলে আবাসিক এবং শ্রম আইন লঙ্ঘনের জন্য একুশ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার জন্য তাদের উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। এছাড়াও ছয়টি আগ্নেয়াস্ত্র এবং একশো রাউন্ড গুলি, বিভিন্ন অবৈধ পদার্থ এবং মদ জব্দ করা হয়েছে। রাষ্ট্রীয় সম্পত্তির উপর দখল নির্মূল করার চলমান প্রচেষ্টার অংশ হিসাবে পৌরসভা নিয়ম লঙ্ঘনকারী বেশ কয়েকটি লাইসেন্সবিহীন কাঠামো ও সরিয়ে নিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল ধরনের লঙ্ঘনের বিরুদ্ধে লড়াই এবং সমাজে আইন শৃঙ্খলা বজায় রাখার কৌশলগত পরিকল্পনার অংশ হিসাবে যৌথ নিরাপত্তা অভিযান পরিচালনার জন্য তার অব্যাহত প্রতিশ্রুতি নিশ্চিত করেছে। কুয়েতে প্রতিদিনই চলছে কোথাও না কোথাও নিরাপত্তা অভিযান। যারা ড্রাইভিং করেন তারা অবশ্যই আপনারা এখন যে কুয়েতে ড্রাইভিং যে নিয়ম সেই নিয়ম মেনে চলবেন, কারণ বর্তমানে জরিমানার সংখ্যা অনেক বেশি। আর বিশেষ করে যারা আকামা নাই অবশ্যই আপনারা যদি দ্রুত আপনাদের আকামা লাগিয়ে ফেলবেন। আর যারা বাইরে কাজ করবেন সতর্কতার সহিত কাজ করবেন। আরেকটি দুঃখজনক ঘটনা, সেটা হলো Kuwait National Petroleum Company K N P C বৃহস্পতিবার ঘোষণা করেছে যে মিনা আবদুল্লাহ তেল শোধনাগারের ডিসালফাইজেশন ইউনিটে আগুন লেগে একজন নিহত এবং চারজন আহত হয়েছেন। কেএনপিসির এক বিবৃতিতে অনুসারে আহত দুই শ্রমিককে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনা এবং নিভে যাওয়া সত্ত্বেও সীমিত পরিধির বলে বর্ণনা করা হয়েছে। KNPC এই ঘটনার ফলে তেল শোধনাগারের উৎপাদন বা কার্যক্রম প্রভাবিত হয়েছে কিনা সে সম্পর্কে কোনো তথ্য প্রদান করেনি। জানিয়ে দিচ্ছি আরেকটি দুঃখজনক ঘটনা। জিলিবাল শুয়েকের ভিড় ঠাসা বিল্ডিংয়ের একটা ঘর, বাইরে থেকে নিস্তব্ধ, কিন্তু ভিতরে রক্ত, কান্না আর মৃত্যু। এক ডাক্তার স্বামী, এক নার্স স্ত্রী, জীবন যোদ্ধা। অন্যের জীবন বাঁচানো ছিল তাদের পেশা, কিন্তু নিজেরাই হার মানলেন জীবন যুদ্ধে। ঝড়গা চিৎকার আর শেষে স্ত্রী রক্তাক্ত দেহ এবং পাশে স্বামীর আত্মহত্যা। বাচ্চাদের ভারতে রেখে দুই দিন আগে ফিরছেন। কে ভাবতো কেউ ভাবতে পারেনি এই ফেরাটা হবে শেষবারের মতো। প্রতিবেশীরা শুনেছিলেন স্ত্রীর শেষ চিৎকার, কিন্তু কেউ সাহস করেনি এগিয়ে যেতে। আর যখন পুলিশ এলো তখন খুব বেরি খুব বেশি দেরি হয়ে গেছে। ভালোবাসা, অভিমান না অন্য কিছু, কারণ এখনো অজানা। কিন্তু প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, যদি কেউ একটু আগে পাশে দাঁড়াতো তাহলে কি আজ গল্পটা অন্যরকম হতো? ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।